বন্ধুরা, আজকে আমি একদম কোনো আটা বেলা বেলি ছাড়াই আমি এই পিজার রেসিপিটা বানিয়েছি। যদি এই রেসিপিটা দেখতে চাও তাহলে স্কিপ করে দেখবেন না, ফুল ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। আর লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করার চেষ্টা করবেন। তো চলো শুরু করা যাক। তো এখানে আমি মানে পিজার ব্রেড নিয়ে নিয়েছি, এগুলো কিনতে বাজারে পাওয়া যায় রেডিমেড। তো এখানে আমি এক পিসের মতো নিয়েছি। এখানে দেখতে পাচ্ছেন ক্যাপসিকাম, পেঁয়াজ আর কিছুটা পরিমাণ চিকেন নিয়ে নিয়েছি। তো এগুলোকে আমি একটু ভেজে নেব, কারণ এই ব্রেড পিৎজা বানাতে বেশি আমার সময় লাগে না যেহেতু, সেজন্য একটু সবজিগুলো আমি হালকা করে ভেজে নেব। তাই জন্য ক্যাপসিকামটা পরিমাণ মতো কড়াইতে রিফাইন তেল দিয়ে ক্যাপসিকামটা আমি হালকা করে ভেজে নেব। এতে করে ক্যাপসিকামটা তাড়াতাড়ি মানে সিদ্ধ হয়ে যাবে। এবারে পেঁয়াজটাকেও একটু ভাজা করে নেব হালকা করে। এবার যে চিকেনটা ছিল সেই একই পদ্ধতিতে আমি ভেজে নেব। তো আমি পেঁয়াজটা তোলা হয়ে গেছে, এবারে এক্সট্রা তেলটা আমি তুলে রাখলাম, এতটা আমার তেল লাগবে না, তাই জন্য কিছুটা তেল আমি তুলে রাখলাম বাটিতে। এবারে যে চিকেনগুলো ছিল সেই চিকেনটা দিয়ে আমি স্বাদ অনুযায়ী লবণ দেওয়ার পরে এই চিকেনটাকে আমি ভালোভাবে সিদ্ধ করে নেব। এখানে দিয়ে দিলাম একটু লঙ্কা গুঁড়ো, আপনারা চাইলে লঙ্কাটা একটু বাড়িয়ে দিতে পারেন। এখানে একটু পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। দেওয়ার পরে এবারে আমি ভালোভাবে নেড়ে চেড়ে এটাকে আমি পানিটাকে পুরো শুকিয়ে নেব। এতে করে আমার চিকেনটাও পুরো সিদ্ধ হয়ে যাবে। এবারে যে যে পিজার যে অরিগানো আছে সেই মশলার একটা প্যাকেট, ছোট্ট প্যাকেট, সেটাকে আমি পুরোটাই দিয়ে দিলাম। এতে করে স্বাদটা খুব ভালো আসে। তা দেখতে পাচ্ছেন আমার পুরোটাই পানি সিদ্ধ, পানিটি শুকিয়ে গেছে আর আমার চিকেনটাও ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। এবার আমি তুলে রাখলাম। এবারে আমি দেখতে পাচ্ছি এটা বাজার থেকে রেডিমেডই পিৎজা সস রেডিমেড যেটা পাওয়া যায় সেই পিৎজা সসটাই আমি এখানে ব্যবহার করছি। তো এখানে টমেটো সস ব্যবহার করিনি বন্ধুরা, এখানে পিৎজার সস আমি এখানে দু চামচের মতো পরিমাণ অনুযায়ী এখানে আমি দিয়ে দিলাম। দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন চিজ, এই চিজটাকে আমি ভালোভাবে কোড়া মেশিনে কুড়ে নেব। তো এটাকে আমি কুড়ে নিয়েছি ক্যামেরা অফ করে। তা কিছুটা পরিমাণ আমি এটা উপর থেকে দিয়ে দিলাম চিজটাকে। এবারে দেব যে সবজিগুলো ভেজে রেখেছিলাম, ক্যাপসিকাম, পেঁয়াজ, এগুলোকে আমি সব সাজিয়ে দেব। তো বন্ধুরা, আমার ভিডিও যে যেখান থেকে পারছেন দেখছেন, দেশ বা বিদেশে বাইরে, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার এই রেসিপি দেখার জন্য। আর যারা এখনও চ্যানেল নতুন, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ রইল। তো এবার যে চিকেনটা রেখেছিলাম এই চিকেনটাও দিয়ে দিলাম, সবটাই সাজিয়ে দিয়েছি। তো এবারে যে অরিগানো ছোট্ট একটা প্যাকেট আর একটা প্যাকেট আমি নেব, সেই প্যাকেটটা কেটে উপর থেকে ছড়িয়ে দেব। তো এখানে কাঁচির সাহায্যে কেটে নিয়ে যে মশলাটা আছে সে পুরোটাই আমি দিয়ে দিলাম। দেওয়ার পরে এবার যে আরও কিছুটা পরিমাণ চিজ আমি উপর থেকে দিয়ে দেব।
এবারে এটাকে আমি চুলাতে দেব কুড়ি মিনিটের জন্যে। তো সব আমার হয়ে গিয়েছে। এবার একটা চাটু নিয়ে নেব, এটা রুটি করে সেই আমি চাটু নিয়ে নিলাম। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এবার একটা স্ট্যান্ড নিয়ে নেব। স্ট্যান্ডের উপরে একটা ছোট বাটির উপরে পিজার ওই ব্রেডটাকে আমি দিয়ে আমি আমি কুড়ি মিনিটের মতো বেক করে নিলে আমার রেডি পিজার রেসিপি। তো এটা আমি আর ফোন ক্যামেরা অফ করে আমি এইটাকে করে নিয়েছি বন্ধুরা, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তোমরা কিন্তু দেখবেই না ভিডিওটা। তো দেখতে পাচ্ছ আমার পিজাটা কত সুন্দর হয়েছে। তো বন্ধুরা কমেন্টে জানিও এই পিজার রেসিপিটা কেমন লাগলো। একদম ঝটপট কুড়ি মিনিটের মধ্যেই যখন খুশি ইচ্ছা মন চাইলে পিজা খেতে পারেন আপনারা। এইভাবে বানিয়ে দেখবেন বাসায়, দারুণ লেগেছিলো বন্ধুরা। তো কমেন্ট করতে জানাবেন না বন্ধুরা, আর লাইক করবেন, প্রয়োজনে শেয়ার করবেন বন্ধুদের কাছে। তো আজ এই পর্যন্ত, আবার অন্য এক রেসিপি নিয়ে হাজির হব আপনার সামনে। তো সুস্থ থাকবেন, ভালো থাকবেন, খোদা হাফেজ।